প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি একুশ বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে নবীজির শিখানো এই দোয়াটি যদি আপনি পড়েন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ আপনার অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ আপনার বৃষ্টির মতো আপনাকে রিজিক, রহমত, বরকত দান করবেন, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে ওইভাবে ওই নিয়মে আমলগুলো করে নিবেন। যদি এই আমলগুলো করেন, দোয়াগুলো পড়েন, মনে রাখবেন আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো করে নিতে পারেন। আল্লাহ খুশি হয়ে আপনাকে আমাকে জান্নাত দান করবেন এবং আল্লাহ নিয়ামত বৃদ্ধি করে দিবেন, রিজিক বাড়ায়া দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, ধনী বানায়া দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন আজকে এই শনিবার কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়, জোহরের সময় তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ জোহরের সময় বাড়ি থেকে বের হয়, বিকালবেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ কত মানুষ বিকাল বেলা বাড়ি থেকে বের হয়, রাতের বেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। কত মানুষ রাতের বেলা ঘুমায় আর তার ঘুম ভাঙে না, সকাল বেলা তার রুম থেকে তার মরা লাশটা বের করা হয়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন যে কোনো সময় আমার আপনার মরণ হয়ে যাইতে পারে, মরণের কোনো গ্যারান্টি নাই। গত শনিবারে কত মানুষ দুনিয়াতে ছিল, কিন্তু এই শনিবারে তারা দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন যে কোনো সময় আমাদের আজরাইল হাজির হতে পারে, আমরা মরা লাশ হয়ে যাইতে পারি। একটু চিন্তা করে দেখেন, এই মুহূর্তে আপনি মারা গেছেন, আপনার বাড়িগুলো আপনার পর হয়ে যাবে, টাকা পয়সা আপনার পর হয়ে যাবে, আপনজন আপনার পর হয়ে যাবে। আপনজনেরা সকলে বলবে যত তাড়াতাড়ি সম্ভব মরা লাশের দাফন কাফনের ব্যবস্থা করো।
এই মুহূর্তে আপনি মারা যান, দেখবেন কেউ চলে গেছে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে। আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে শায়িত করবে। ওই সময় অন্ধকার কবরে সকলে মাটি চাপা দিয়ে চলে আসবে, কেউ কবরে থাকবে না। ওই কবরের মধ্যে যদি গুনার বোঝা গুনার বোঝা নিয়ে যান, খবর খবর হয়ে যাবে। আমরা হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, গুনার বোঝা নিয়ে কবরে গেলে খবর হয়ে যাবে। আজকে যদি আপনারা এই আমলগুলো করেন, আল্লাহ আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিবে, আপনার গুনার বোঝাটা ধ্বংস ধ্বংস হয়ে যাবে। এই জন্য আপনারা আজকে এই আমলগুলো আমার সঙ্গে করবেন। যদি আপনি মারা যান, আপনার কবরটা জান্নাতের বাগান হবে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, এ ফেরেশতারা, আমার এই বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায়া দে, আমার বান্দাকে জান্নাতের পোশাক পরায়া দে, আমার বান্দার কবরের সঙ্গে জান্নাতের কানেকশন করে দে। সুবহান। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আজকে শনিবার দিন অথবা রাত যখন এই বয়ানটা শুনবেন, আমার সঙ্গে আপনারা আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনারা উযু করে নিবেন। উযু করে নিলে উত্তম, তবে উযু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই, তবে উযু করে নিলে উত্তম। কারণ আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ নিজে পবিত্র এবং পবিত্রতাকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন। এমনি ভাবে ভালো করে মনে রাখবেন, এই উযু যখন আপনি করবেন, পবিত্র অবস্থায় থাকবেন, আপনার উপর রহমত বরকত বর্ষিত হবে। তবে উযু করলে উযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন এবং উযুর শেষে একবার কালিমা শাহাদাত পাঠ করবেন। কারণ মনে রাখবেন, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা উযুর শেষে একবার কালিমা শাহাদাত পাঠ করে, আল্লাহ তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ ওই বান্দাকে বলবে, এ বান্দা জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, এ বান্দি জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। এই জন্য মনে রাখবেন, উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বেন, আপনার জন্য জান্নাতের আটটা দরজা অপেক্ষা করবে। আপনি আটটা দরজার যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাবেন। এই জন্য একবার কালিমে শাহাদাত উজুর শেষে পড়বেন। সকলে এই কালিমে শাহাদাতটা একবার আমার সঙ্গে পড়েন এবং আপনারা এটা মুখস্থ করার চেষ্টা করেন, শিখে রাখার চেষ্টা করেন। যারা না পারেন আপনারা একবার কালিমে শাহাদাত আমার সঙ্গে পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই কালিমে শাহাদাত একবার পড়বেন, এই কালিমে শাহাদাত একবার পড়বেন, জান্নাতের আটটা দরজা আপনার জন্য খুলে যাবে উজুর শেষে একবার। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমল করার জন্য উত্তম হলো উজু করে নেওয়া, তবে উজু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো করার জন্য প্রথম কাজটি হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি একুশ বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহ আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথাগুলো মাফ করে দিবে। ওই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। এমনি ভাবে চার নাম্বার কাজ হলো শক্তিশালী আমল, যেই আমল করলে, যেই দোয়া পড়লে আল্লাহ আপনার রিজিক বাড়ায় দিবে, ধনী বানায় দিবে, ওই দোয়াটি আমার সঙ্গে একুশ বার পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো শক্তিশালী এই দোয়া আমলটি আপনারা আমার সঙ্গে দশ বার পড়বেন। এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি সাতবার সাতবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে শনিবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি আপনারা একুশ বার পড়বেন। এটা হলো একুশ, আপনারা একুশ বার পড়বেন। প্রথম কাজ হলো আমি যে দুরূদটি আপনাদেরকে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি একুশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করলাম, কত দোয়া করলাম, কত কি করলাম, কিন্তু দোয়া তো আমল তো কবুল হয় না, কোনো ফলাফল পাই না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লেই আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য মনে রাখবেন, দোয়া আমল কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দুরূদ না পড়া। নবীর উপর দুরূদ না পড়লে দোয়া আমল কবুল হবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আমরা দুরূদ পড়ি, এই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছে দেয়। ফেরেশতারা নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি এতবার দুরূদ পাঠ করেছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়, বড় খুশি হয়ে যায়। এই দুরূদটি আপনারা আমার সঙ্গে একুশ বার একুশ বার পড়বেন, পড়েন আমার সঙ্গে। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিচ্ছি, এটা হলো প্রথম কাজ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি আপনারা একুশ বার পড়বেন। একুশ বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা আমার সঙ্গেই তিনবার পড়বেন। এই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খাওয়ার কারণে ওনাকে যখন দুনিয়াতে প্রেরণ করেছেন, দুনিয়াতে এসে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক কান্নাকাটি করেছেন, অনেক কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। এই দোয়াটা পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। আমার আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দিয়েছেন এবং আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছেন, গুনাহগার আদম সন্তানেরা যদি এই দোয়াটা পড়ে আর আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহ গুনাহগার আদম সন্তানের জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই দোয়াটা আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। আপনারা আমার সঙ্গে, নবীজি এই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়েন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয়বার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তৃতীয়বার সকলে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো অভাব দূর হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য এই দোয়া বা জিকিরটা আপনারা আমার সঙ্গে একুশ বার পড়বেন। মনে রাখবেন, এই জিকির দোয়াটি করলে আল্লাহ আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার নিয়ামত বাড়ায়া দিবেন, বৃষ্টির মতো রিজিক রহমত বরকত দান করবেন। এই দোয়াটি আমার সঙ্গে একুশ বার আপনারা পড়েন। এটা হলো তিন নাম্বার কাজ, সকলে পড়েন। প্রথমবার আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জিকিরটি আপনারা একুশ বার পড়ার পরে চার নাম্বার কাজ হলো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা আমার সঙ্গে দশ বার পড়বেন। এই দোয়াটি পড়লে আল্লাহ আপনাদের গুনাহ মাফ করবেন, আল্লাহ আপনাদেরকে রিজিকের প্রশস্ততা দান করবেন, আল্লাহ আপনাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন এবং আল্লাহ অভাব দূর করে দিবেন। এই দোয়াটি দশ বার আমার সঙ্গে পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি দশ বার পড়বেন। এরপর পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে পড়ব আমার সঙ্গে আপনারা সাতবার পড়বেন। আপনারা আমার সঙ্গে সাতবার পড়েন। প্রথমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। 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 প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি সাতবার পড়ার পরে, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ এই আমলগুলো করার পরে আমার আল্লাহ আপনার দোয়া কবুল করবেন, আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। এমনি ভাবে আমাদের পেয়ারা নবী বলেন, যখন কোনো বান্দা আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করে, আমার আল্লাহ ওই দুইটা হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, আপনি দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলে ওই দোয়া আল্লাহ কবুল করেন, খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। এই জন্য এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে কান্না করে আল্লাহর কাছে দোয়া করবেন।